হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটা এই দেখেন এখানে মাল্টিপল ট্রেড নিয়েছি, আমি 5টা ট্রেড নিয়েছি, ঠিক আছে। প্রতিটা ট্রেডই দেখতে পাচ্ছেন এই যে এখানে এই যে $1000 করে এখানে দেখতে পাচ্ছেন প্রফিট আছে বর্তমানে। তো এই ট্রেডটা আসলে শিওর শট আমরা কিভাবে নিলাম দেখেন, মার্কেট যখন মোমেন্টাম ক্রিয়েট করছে এখানে ডাউন ট্রেন্ডে কি করছে এই দেখেন, একটা দুইটা তিনটা চারটে পাঁচটা, পাঁচটা ক্যান্ডেল তৈরি করছে, হেলদি ক্যান্ডেল, ঠিক আছে। মানে এখানে ডোজি ক্যান্ডেল তৈরি হয় নাই বা রিট্রেসমেন্ট যায় নাই, পাঁচটা ক্যান্ডেল তৈরি করছে। এই দেখেন এই যে প্রফিটটা চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে প্রফিটটা চলে আসছে। আসলে এখানে যখন নাকি এই যে পাঁচটা ক্যান্ডেলটা তৈরি করছে, এই লাস্টের এই ক্যান্ডেলটা দেখেন, এই ক্যান্ডেলটা প্রিভিয়াস এই যে আমি দেখেন এই যে এখানে এই যে একটা নীল কালার এই যে একটা ড্র করছি, হরিজন্টাল লাইন ড্র করছি, দেখতে পাচ্ছেন এখানে এই যে মানে এই সাপোর্ট লাইনটাকে আমি ড্র করছি এই যে এখানে সরাসরি দেখতে পাচ্ছেন। তো এইটাকে ব্রেক যখন করছে এই মার্কেটটা, এই যে বড় ক্যান্ডেল দিয়ে যখন এটাকে ব্রেক করে দেখেন এই যে নিচে ক্লোজ দিছে কিন্তু এই যে, তো এই নিচে ক্লোজ দেওয়ার পরে এটা আমাদের পরবর্তী আমরা কি করছি, এখান থেকে আবার আরেকটা ডাউনের দিকে আমরা একটা ট্রেড নিছি। তো এটা আমাদের উইন হয়েছে, কারণ দেখতে পাচ্ছেন এখানে একটা মোমেন্টাম ক্রিয়েট করছে, কারণ এখানে কোনো রিট্রেসমেন্ট যায় নাই অথবা কোনো ডোজি ক্যান্ডেল হয় নাই, হেলথি হেলথি ক্যান্ডেল হয়েছে দেখতে পাচ্ছেন চারটে পাঁচটা, পাঁচটার পরে যদিও এই লেভেলটায় এসে যদি ক্লোজ দিত তাহলে আমরা এটা ডাউনে নিতাম না, অথবা এই লেভেলের এই যে এই সাপোর্ট লাইনের উপরে ক্লোজ দিত তাও আমরা ট্রেডটা নিতাম না ডাউনে। যখনই নাকি হেলদি ক্যান্ডেল তৈরি করছে একটা কনফার্মেশন হলো, আর একটা হলো সাপোর্ট লাইনকে ব্রেক ডাউন করে নিচে ক্লোজ দিছে, কনফার্মেশন দুইটা কনফার্মেশনের পরে আমরা এখান থেকে ডাউনে ট্রেড নিছি, ডাউনে ট্রেড নেওয়ার পরে এটা আমাদের উইন হয়েছে। তো আপনারা যারা টিকটক থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা যদি ট্রেডিং শিখতে চান অথবা আমাদের ফ্রি সিগন্যাল নিয়ে প্রফিট করতে চান তাহলে টিকটক বায়োতে টেলিগ্রাম লিঙ্ক আছে, আপনারা জয়েন করে আমাকে মেসেজ করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।